আপনি কি জানেন আপনি আপনার আশপাশে পাঁচজন আপনার খুব কাছের মানুষের গড়? হ্যাঁ, আপনি যাদের সাথে সবসময় সময় কাটান, তারাই ধীরে ধীরে একসময় আপনার অভ্যাস, আপনার চিন্তাভাবনা এবং এমনকি আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করে। তাই আমার প্রশ্ন হলো, আপনি কাদের সাথে সময় কাটান? ধরুন আপনি প্রতিদিন এমন পাঁচজনের সাথে সময় কাটান যারা সবসময় নেতিবাচক কথা বলে, যারা স্বপ্ন দেখে না, খালি দোষ খুঁজে, আর ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো চিন্তা নেই। দিন শেষে দেখবেন এই মানসিকতা আপনার ভিতরে ঢুকে গেছে, আপনি টেরও পাবেন না। আবার ধরুন এরকম পাঁচজন মানুষ যাদের সাথে আপনি প্রতিদিন মিশেন, তাদের সাথে কথা বলেন, তারা তাদের জীবনকে নিয়ে অনেক সিরিয়াস, সময়ের মূল্য বোঝে, জীবনে উন্নয়ন নিয়ে কাজ করে। তারাই দেখবেন আপনাকে টেনে এক ধাপ উপরে নিয়ে গেছে। এটাই হচ্ছে মানসিকতা। সাফল্য যেমন ছোঁয়াচে, ব্যর্থতাও তেমনই ছোঁয়াচে। আপনি কাদের সাথে কথা বলছেন, কাদের কথা শুনছেন, কাদের উপদেশ গুরুত্ব দিচ্ছেন, কাদের সাথে স্বপ্ন ভাগাভাগি করছেন? যদি তারা আপনার থেকে আরও প্রগতিশীল হয়, তাহলে আপনি এগিয়ে যাবেন। আর তারা যদি আপনাকে টেনে নিচে নামিয়ে দেয়, তাহলে আপনি শত চেষ্টা করলেও সেই পরিবেশে আটকে থাকবেন। জীবনে একটা কথা আছে, আপনার পরিবেশ ভবিষ্যতের একটা ছাঁচ। তাই যদি প্রয়োজন পড়ে একা থাকেন, তবু বিপদগামী বন্ধুকে সাথে রেখেন না। একাকিত্ব আপনার স্বপ্নকে নষ্ট করবে না, কিন্তু একজন বিপদগামী আপনার জীবনটাকেই নষ্ট করে দিতে পারে। ভালো বন্ধু, ভালো সঙ্গ, ভালো পরামর্শদাতা, এই সবগুলোই একজন মানুষের জীবনের জয়ে পরিচালিত করে। আজ একটু ভাবুন, আপনি যাদের সাথে সময় কাটাচ্ছেন তারা কি আপনাকে ভাঙছে নাকি গড়ছে? এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আর যদি মনে করেন এটা আপনার কোনো বন্ধুর উপকারে আসে, তাহলে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর মনে রাখুন, আপনার ভবিষ্যৎ নির্ভর করে আজকে আপনি কাদের পাশে আছেন তার উপর।